একজন মানুষ যদি বিশ্বাস করে এবং চিন্তা করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য তার জীবনের সব কিছুকে তিনি বিসর্জন দিয়েছেন, তাহলে সেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সব কিছু বিসর্জন দিতে প্রস্তুত হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাসী মুমিনদের অন্তরে এই অবস্থা সৃষ্টি হতেই হবে। যদি এই অবস্থা সৃষ্টি না হয় তাহলে বোঝা যাবে বিশ্বাসের মধ্যে ত্রুটি রয়েছে, তার ঈমানের মধ্যে ত্রুটি রয়েছে। তা না হলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারবে না কেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগিতে তার সমস্ত জিনিসকে তিনি তার সব চাওয়া পাওয়াকে তিনি বিসর্জন দিয়ে দিলেন একমাত্র উম্মতের জন্য, এরকম বিশ্বাস থাকলে কেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা বিশ্বাস করতে পারবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীকে আমরা কেন মানতে পারবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য তার সমস্ত বিষয়কে তিনি বিসর্জন দিলেন, তাহলে আমি আপনি কেন রাসূলের জন্য সব কিছু বিসর্জন দিতে পারবো না? মুসলিম শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে বেশি প্রিয় না হব, তার পিতামাতা, তার ছেলে সন্তান, তার আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী, সমস্ত বিষয় থেকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অধিক বেশি ভালোবাসতে না পারে তাহলে সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, খাঁটি মুমিন হতে পারবে না। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকেই ভালোবাসি। আর ইসলামের নিয়ম এটাই যে কেউ যদি আল্লাহর হস্তে কাউকে ভালোবাসে তা বলে দিবে, তা প্রকাশ করে দিবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবন থেকেও কি আমাকে বেশি ভালোবাসো? যখন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে বললেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমার জীবন থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না ওমর, তাহলে এখনো তুমি আমাকে ভালোবাসতে পারো না। যখন এই কথা বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মনকে প্রস্তুত করে কিছুক্ষণ ভাবার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার সব কিছু বিসর্জন দিয়ে আমি আপনাকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলআনা ইয়া উমর, হে উমর, এতক্ষণ হয়েছে। নিজের আপনজন, নিজের ছেলে সন্তান, ধন সম্পদ, আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের থেকেও সব কিছু চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বেশি হতে হবে, তাহলে আপনি প্রকৃত অর্থে মুমিন হতে পারবেন। বর্তমানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখে বলি যে আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার মাঝে নাই, রাসূলকে আমি অনুসরণ করি না। এই চেহারা নিয়ে আমরা এই কাল হাসরের ময়দানে কিভাবে আমরা রাসূলের সামনে দাঁড়াবো? আল্লাহর বিধানকে মানতেছি না আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা লঙ্ঘন করে দুনিয়াতে চলতেছি। এভাবে তো আমাদের দুনিয়া চলতে পারে না। যখন আমাদের দুটি চোখ বন্ধ হয়ে যাবে, তখন এই দুনিয়া কিচ্ছু না, আমার আপনার জন্য কোনো কাজে আসবে না। আপনার ছেলে সন্তান, আত্মীয় স্বজন আপনাকে দাফন করে চলে আসবে, দু এক মাস কান্না করবে, এরপর আপনাকে ভুলে যাবে। আপনি মনে করতেছেন যে আমাকে ছাড়া মনে হয় আমার ফ্যামিলি চলতেছে না, আমার সংসারটা চলতেছে না। এটা আপনার ভুল ধারণা। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সংসার চলবে, আপনার ফ্যামিলিও চলবে, আপনার সমাজও চলবে। এই জন্য আমাদের উচিত যে প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা মানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিধানকে রেখে দিয়েছেন, আমরা ওই বিধানকে মেনে চলা।
আজ আমরা দুনিয়ার জমিনে মুখে বলি রাসূলকে আমরা ভালোবাসি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে ওইটা নাই। কেমন ভালোবাসছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার সমস্ত সম্পদ তিনি বিসর্জন দিয়ে দিলেন একমাত্র রাসূলের জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মনোভাব হলো যে রাসূল আমার কাছ থেকে যা চাইলেন আমি কেন দেব না। তিনি তার সমস্ত সম্পদ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিসর্জন দিয়ে দিলেন। নিজের জন্য তিনি কিছুই রাখেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজাড় করে তার সমস্ত সম্পদ তিনি বিসর্জন দিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাফাআনি মালুন কাত্তা মা নাফাআনি মালু আবি বকর। কারো সম্পদ আমার এত কাজে আসেনি, আবু বকরের সম্পদ আমার যত জীবনে কাজে এসেছে। তিনি নিজের সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোরবান করে দিয়েছেন। তিনি প্রমাণ করছেন যে নিজের সম্পদের চেয়ে, নিজের ছেলে সন্তানের চেয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন। একটা মহিলা সাহাবীর ঘটনা শুনুন, কেমন রাসূলকে ভালোবাসত। একবার উহুদের যুদ্ধের সময় এক সংবাদ ছড়িয়ে পড়ল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছেন। দ্রুত এই সংবাদ মদিনা থেকে উহুদের ময়দানে পর্যন্ত পৌঁছে যায়। মদিনা থেকে উহুদের ময়দান হলো তিন কিলোমিটার, তিন মাইল দূরত্ব। যখন এই সংবাদ মদিনা থেকে উহুদের ময়দান পর্যন্ত পৌঁছে যায়, তখন ওই মহিলা তিনি উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছেন আর বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা তোমরা আমাকে বলো। একজন তাকে এসে খবর দিল যে আপনার ছেলে শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা তার কথা পরোয়া না করে তিনি উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছেন আর বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা তোমরা আমাকে বলো। কেমন রাসূলকে ভালোবাসতেন।
কিছুক্ষণ যাওয়ার পরে তাকে আরেকজন সংবাদ দিল যে তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। এত এই মহিলা সাহাবী একটু পরোয়া না করে তিনি ময়দানের দিকে ছুটছেন। কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। এই মহিলা সাহাবী প্রমাণ করে দিয়েছেন যে তার ছেলে সন্তান, তার স্বামী, তার আত্মীয় স্বজন সব চাইতে তিনি রাসূলকে বেশি ভালোবাসতেন। এই জন্য তার ছেলে শহীদ হয়ে গেল, তার স্বামী শহীদ হয়ে গেল, এত তিনি পরোয়া না করে তিনি ময়দানের দিকে দৌড়াচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। এই খবর শোনার জন্য তিনি ময়দানের দিকে দৌড়াচ্ছেন, এটা কি সত্য নাকি মিথ্যা? কেমন রাসূলকে ভালোবাসতেন। আমরা তো রাসূলকে ভালোবাসি, প্রত্যেকের প্রত্যেকের জায়গা জায়গা থেকে চিন্তা করলে আমরা বুঝতে পারবো আমরা আমাদের জায়গায় কতটুকু রাসূলকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা কতটুকু মানি। একবার হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলাকে মক্কা মুশরিকদের হাতে বন্দী হয়ে যান, কারণ তিনি বদরের যুদ্ধে কাফেরের লিডারকে তিনি হত্যা করেছিলেন হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা। তখন তার আত্মীয় স্বজন, তার আপনজন হযরত যায়েদ ইবনে কে যায়েদ ইবনে দাসিনাকে গ্রেফতার করে নিয়ে যান, কারণ তার কৃত্য হত্যা তার আদায় করবে, কেন তার ভাইকে মেরে ফেললো। যখন তিনি গ্রেফতার করে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে এক কাফেরের লিডার এসে বলল, হে যায়েদ, তোমাকে এখন হত্যা করে দেওয়া হবে, তবে তুমি যদি মুখে স্বীকার করো যে তোমার স্থানে রাসূলকে হত্যা করা হবে, তুমি শুধু মুখে এটা বলবা যে তোমার স্থানে রাসূলকে হত্যা করে দেওয়া হবে, তবে তুমি যদি মুখে এটা স্বীকার করো তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব, তুমি তোমার বাসায় চলে যাইবা। তখন হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা তো অনেক বড় কথা যে আমার স্থানে আমার রাসূলকে হত্যা করে দেওয়া হবে, আমি মুক্তি পেয়ে যাব। আমি জীবিত থাকতে আমার রাসূলের গায়ে সামান্য একটু কাদা বিদুক তা আমি বরদাস্ত করতে পারবো না। কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। আমরা তো সেই নবীর উম্মত, আমরা কতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমরা কতটুকু মানতেছি।
এই জন্য আপনাদের কাছে হাত জোড় করে বলবো যে এই দুনিয়ার জমিনে আমরা থাকতে পারবো না। একটা সময়ে বারোশো গ্রামে আপনাদের পূর্বপুরুষ এই এলাকার মধ্যে ছিল, এই মহল্লার মধ্যে ছিল, এই মসজিদে না অনেকে নামাজ পড়ছে, কিন্তু আর তারা এই দুনিয়ার জমিনে নাই, তারা আজকে এই মসজিদে আসতে পারে নাই। আমি আপনি যে দুনিয়ার জমিনে থাকবো এর কি গ্যারান্টি আছে? আমরা বাসায় গিয়ে যে খাবার খেতে পারবো, এক সেকেন্ডের ভরসা নাই। তাহলে আমরা কেন রাসূলের বিধানকে মানতেছি না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে কি আমলনামা নিয়ে দাঁড়াবো আমরা? আজ আমরা দুনিয়া নিয়ে পরেশানিত হয়ে আছি। এই দুনিয়া আমার আপনার, যে দুনিয়াতে আমরা পরেশানিত হয়ে আছি, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি, আমরা ঠিকমতো নামাজ পড়তেছি না, অথচ আমাদের উপর নামাজ ফরজ, আমরা নামাজ পড়তেছি না। খেল তামাশায় আমাদের আমাদের জীবনকে আমরা কাটিয়ে দিচ্ছি। এই জন্য আল্লাহর হস্তে আমরা প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে চিন্তা করব যে আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা অনুসরণ করব এবং যে বিধানগুলা মানা আমার আপনার জন্য ওয়াজিব ফরজ, এগুলো আমরা মানার চেষ্টা করব এবং মন থেকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।